আলহামদুলিল্লাহ আজকে তিনটে ডিম পারছে, তিনটাই দুইটাই বের করে নিয়ে গেছে, আর এটাই আছে। দেখি, ও শিট, আচ্ছা এই ডিমগুলো ভাঙার কারণ কি? এখানে ভালো বেড নেই সেই জন্য নাকি? একটু কমেন্ট করে আমাকে জানাবেন। আর এখানে কি দেওয়া যায়? এখানে জায়গা অল্প, এই অল্প জায়গাতে যাতে করে কিছু একটা দিয়ে রাখতে পারি, যাতে ডিমও না ভাঙে, আবার ওই ওইটার ভিতরে যায় ডিম পারে, ওইটার ভিতরে গিয়ে ডিম পারে, এরকম কোনো একটা পরামর্শ অবশ্যই আপনারা দিবেন। দেখেন ডিমটা ভেঙে গেছে, এরকম অনেকটা ডিমই ভেঙে ফেলছে। এ পর্যন্ত মনে হয় পাঁচ সাতটা ডিম ভালো আছে, আর বাকি সবগুলোই আসলে ডিম পেরে ডিম যদি ভেঙে যায় তাহলে তো কোনো লাভ নেই। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।